এখন কিন্তু শীতকালীন সবজির অনেকটাই দাম কম। যে সবজিগুলো আসলে পরবর্তীতে অনেক দাম হয়ে যায়, তো এগুলো আসলে আপনারা চাইলে এগুলো ফ্রোজেন করে রাখতে পারেন, পরে যখন লাগবে তখন ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। যেহেতু শীতের সিজন, এটা এখানে অনেক সবজি পাওয়া যায় এখন। আর কিছু কিছু সবজি আছে পরবর্তীতে অনেক দাম হয়ে যায়। তো এই সবজিগুলো চাইলে আমরা কিন্তু ফ্রোজেন করে রাখতে পারি, যেমন ক্যাপসিকাম, তারপর টমেটো, যার যেটা পছন্দ আর কি, বিটরুট, তারপরে হচ্ছে কর্ন, যার যেটা সুবিধা, যার যেটা লাগে বেশি ওটা আসলে রাখতে পারেন, গাজর। তো আমি আজকে অনেকগুলো কর্ন নিয়েছি, এগুলো আসলে ফ্রোজেন করে রাখবো। যেহেতু আমাদের ঘরে প্রায় কর্নটা চলে, স্যুপেও চলে, তারপরে সুইট কর্ন খাওয়া হয়তো বাচ্চাদের ওখানে চলে। আমরা কিন্তু এভাবে মার্কেট থেকে ফ্রোজেন কিনে নিয়ে আসি সুইট কর্ন খাওয়ার জন্য। তা আমি এখানে প্রায় 2 কেজির উপরে এখানে, তো আমি এগুলো প্রায় 3 কেজির মতোই এগুলোকে খোসাটা ছেড়ে নিচ্ছি আর কি। আর কর্নগুলো একদম ফ্রেশ ছিল। এগুলা হাত দিয়ে কিন্তু এভাবে খোলা যায় কাঁচা অবস্থায়। আমি কাঁচা অবস্থায় খুলবো না, আমি একটু মানে বয়েল করে খুলবো, একটু সিদ্ধ করে নেবো আর কি। যেহেতু আমি সিদ্ধ করেই ফ্রোজেন করব। আপনারা কাঁচা খুলে তারপরেও কিন্তু ফ্রোজেন মানে বয়েল করতে পারেন। আমি এভাবেই করব। তো ছোট করে কেটে নিলাম, আমার কুকারে এগুলো দিয়ে দিলাম। এমনিও করা যাবে, সমস্যা নেই, আর টাইম লাগে না। একটু হালকা লবণ আর পানি দিয়ে আমি এটাকে সিটি মেরে নেব দুইটা। ছোটো করে দিছি কারণ কুকারে সবগুলো হচ্ছিল না, সেজন্য লম্বা লম্বা তো। সিদ্ধ করা হয়ে গেছে, আমি এখন এগুলো খুলে নিচ্ছি। এভাবেও খুলতে পারেন, কাঁচা অবস্থায় খুলতে পারেন, তারপরে ছুরি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। সেটা যার যেভাবে সুবিধা, যার যেটা ভালো লাগে এভাবে করে নিতে পারেন। এটা কিন্তু মোটামুটি প্রায় খাওয়ার উপযোগী কিন্তু এখন। আর চাইলে ছুরি দিয়েও কিন্তু এভাবে কাটা যায়।
কিছু কিছুগুলো না কাঁচা অবস্থায় ছলতে সুবিধা, কিছু কিছু দেখে সিদ্ধ করার পরে ছলতে সুবিধা, একটা এক টাইপের। তো সবগুলো আমার ছোলা হয়ে গেছে এখন। এগুলোকে আমি এখন জিপলক ব্যাগ করে ডিপ করে রেখে দেবো, যখন ইচ্ছা তখন ব্যবহার করতে পারবো। তো আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন যদি আপনাদের এরকম প্রয়োজন হয় কখনো। তখন তো দামটা অনেক বেড়ে যায়, এখন দাম কম আছে। তারপরে আমি নিলাম এখানে ক্যাপসিকাম। ক্যাপসিকাম কিন্তু আমাদের অনেক কাজে লাগে, ফ্রাইড রাইস, বিভিন্ন রান্নাতে, তারপরে বলে পিৎজাতে, এইসব বিশেষ করে কালারিং যে ক্যাপসিকামগুলো আছে এগুলো কিন্তু অনেক দাম হয়ে যায়, এখন কিন্তু মোটামুটি অনেকটাই কম। তো এগুলো ভালো করে ধুয়ে নিছি, ধুয়ে তারপরে এগুলোর গায়ে যে পানি ছিল না, পানিটা আমি টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম আর কি। এখন ছুরির সাহায্যে গোল করে কেটে নেব যেন বিচিটা চলে আসে। যা যেভাবে প্রয়োজন, কারো ফ্রাইড রাইসের জন্য প্রয়োজন এক এক রকম কাটা, তারপরে পিৎজার জন্য এক এক রকম কাটা, যা যেভাবে প্রয়োজন সেভাবে কেটে রাখতে পারেন। তো আমি কিন্তু সবগুলো ক্যাপসিকাম কাটা হয়ে গেছে আমার, লম্বা লম্বি করে কাটা হয়েছে, তারপর ছোট করে কিউব করে কাটা হয়েছে। কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তাই আমি এগুলোকে এখন জিপলক ব্যাগে করে রেখে দেবো। কালারটা একটু হালকা হবে, একবারে ডার্ক কালার থাকবে না, তারপরও ভালো আশা করি কাজে আসবে। তো আমি লাল, সবুজ, তারপরে হলুদ মিলিয়ে একসাথে রাখবো লম্বা কাটটা। এগুলো খাবারই ব্যবহার করলে আসলে খাবারটাও কিন্তু কালারফুল দেখা যায়, দেখতে ভালো লাগে। যেগুলো আমি কিউব করে কাটছি ওগুলোও কিন্তু সেম, সবগুলো মিক্স করে রাখবো। ভিতরে কিন্তু হাওয়া জমে আছে, হাওয়াটা বের করে নেব। আর জিপলক ব্যাগগুলো কিন্তু যে কোনো সুপার শপে কিন্তু পাওয়া যায়।
এই তো এগুলো আমার করা হয়ে গেছে, এগুলো আমি এখন ফ্রোজেন করে রেখে দেব। তারপর চলে আসলাম টমেটো নিয়ে। অনেকগুলো টমেটো, এখন কিন্তু টমেটোর অনেকটাই দাম কম। অনেকে দেখি যে কেটে রাখে, তারপর আস্ত রাখে, পরে বলে সেদ্ধ হয় না। আসলে আমি কেটেও রাখি না, আস্তও রাখি না। আমি আসলে এগুলোকে ভালো করে ধুয়ে তারপর ব্লেন্ড করে রেখে দিই। তো ওইটা ব্যবহার করলে খাবারটার গ্রেভিটাও কিন্তু ঘন হয়, খেতেও ভালো লাগে আমার কাছে। তো সবগুলো টমেটো আমি এগুলো ময়লাটা ফেলে তারপর এগুলো সাইজ করে কেটে নেব, কেটে ব্লেন্ড করে নেব। আর এটা আমি একটা হাজরিতে নিছি যেন পানিটা পড়ে যায়, পানি বেশি না থাকাই ভালো। তো সবগুলো টমেটো আমার কাটা হয়ে গেছে, এগুলো আমি এক এক করে এখন ব্লেন্ড করব। আর ছড়ানো টাইপের প্লেট নিলাম যেন ছড়ানো থাকে এগুলা, আর কাটতে যেন আমার সুবিধা হয় পরবর্তীতে আইস হওয়ার পরে। সবগুলো টমেটো কিন্তু ব্লেন্ড করে হয়ে গেছে আমার। প্লেটের ভিতরে কিন্তু আমি এগুলো ঢালছি, পিসগুলো সুন্দর হয়। আমি 6-7 ঘন্টা আমি ডিপে রেখে দিয়েছি, এখন শক্ত হয়ে গেছে। এখন আমি পিস করে কেটে নেব যেন আমার ব্যবহার করতে সুবিধা হয়, আর আমার সবগুলো নামাইতে হবে না। যখন যা প্রয়োজন আমি তাই নামাবো, তারপর ব্যবহার করব। এটা ফ্ল্যাট করে রাখাতে এটা কাটতেও কিন্তু সুবিধা, আর পিসগুলো কিন্তু সুন্দর হয়। তা আপনার চাইলে এভাবে টমেটো কিন্তু রাখতে পারেন। আর এটা দিয়ে যে কোনো কিছু রান্না করলে কিন্তু গ্রেভিটা একটু ঘন টাইপের হয়, খেতেও কিন্তু ভালোই লাগে। এভাবে করে কিন্তু আমি সবগুলো টমেটো পিস করে নেব। টমেটোর দাম এমন অবস্থা হয়ে যায় যখন মধ্যবিত্তের নাগালের বাইরে চলে যায়। তো আমি সবগুলো টমেটো কেটে নিলাম। এখন এগুলোকে আমি জিপলক ব্যাগে করে ফ্রোজেন করে রেখে দেব।
দেখতে কিন্তু সুন্দর লাগছে, মনে হচ্ছে কোনো ডেজার্ট আইটেম। তারপর চলে আসলাম এখানে বিটরুট। বিটরুটটা কিন্তু এখন অনেকটাই সস্তা, প্রায় আমাদের এখানে প্রায় 50-60 টাকা এরকম কেজি, মানে বাংলাদেশ টাকা হিসাব করলে তো অনেকটাই কম, কিন্তু পরে কিন্তু এগুলো অনেক দাম বেড়ে যায়। আর এটাও কিন্তু মাঝে মাঝে আমাদের কাজে লাগে, বিভিন্ন খাবারে ব্যবহার করি বা জুসও কিন্তু লাগে। এটা কিন্তু অনেক বেনিফিটও আছে, আমরা ভালো করেই জানি এগুলো। এটার কালারটা এত সুন্দর। তাই বিটরুটগুলো ধুয়ে তারপর ফিলার দিয়ে ছুলে নিলাম আর কি। জুস, সালাদ এগুলোতে কিন্তু কাজে লাগবে। পরবর্তীতে কিন্তু মানে প্রায় 1-1.5 মাস পরে কিন্তু এগুলোর দাম অনেকটাই বেড়ে যাবে, আবার কোথাও কোথাও পাওয়া যায় না। এগুলোকে আমি এখন কিউব কিউব করে কেটে নেব সবগুলো বিটরুটকে। এই তো আমার কিন্তু সবগুলো বিটরুট কাটা হয়ে গেছে। দেখতে কিন্তু সুন্দর লাগতেছে কালারটা। তো আমি এটাকেও সেম জিপলক বের করে রেখে দেবো। সবগুলো সবজি আমি ফ্রোজেন করার পরে সবগুলো কিন্তু ফ্রোজেন হয়ে গেছে। তা আপনারা চাইলে এভাবে রাখতে পারেন, আশা করি আপনাদেরও কাজে আসবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোনটা আপনার ভালো লাগছে সেটাও জানাবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।